Hello friends, আমি সৌরভ আর আপনারা দেখছেন JIT'S VARIETIES। এই যে দেখছেন একদম পলাশবনের মধ্যে দাঁড়িয়ে আছি, এটা কিন্তু শান্তিনিকেতন। পুরো ভিডিওটা ভালো করে দেখতে থাকুন, কোথায় ছিলাম, কি খেয়েছি, কি কি করেছি সব আপনাদেরকে দেখাবো। তাহলে স্টার্ট।
নৈহাটি থেকে শান্তিনিকেতনের ডিস্টেন্স প্রায় দেড়শো কিলোমিটার মতন গাড়িতে। সময় লাগবে সাড়ে তিন থেকে চার ঘন্টা। রাস্তার ধারে এমন সুন্দর জঙ্গল আর বিউটি দেখে না দাঁড়িয়ে পারলাম না। একটু ফোঁটা ফোঁটা বৃষ্টিও শুরু হয়েছে। এখানে একটু ছবি ভিডিও তুলে আবার এগিয়ে চললাম। অবশেষে পৌঁছালাম বোলপুর শান্তিনিকেতন। আমাদের এবারের থাকার ঠিকানা the Cristallo resort, একদম সোনাঝুরি হাটের পাশেই। এক মিনিটও লাগে না হেঁটে হাটে ঢুকতে। আর এখানে কার পার্কিং এর ব্যবস্থাও আছে। হোটেলে ঢুকেই একটা সুভিনিয়ার শপ পাবেন। ঢুকেই বেশ একটা ভালো লাগা ব্যাপার আছে কিন্তু হোটেলটার মধ্যে। একদিকে রিসেপশন, সুইমিং পুল আর এদিকে এক্সিট। রিসেপশনের দিকেই এগিয়ে যাই। ঢোকার রাস্তার দুপাশে সুন্দর ফুল গাছ আর বেশ সাজানো গোছানো। এই হচ্ছে রিসেপশন, বেশ সাজানো গোছানো, classic looks mixed with modern things. এই সাইডে খাবার জায়গা। আমাদের রুম তিনতলায়। আর হ্যাঁ, এখানে কিন্তু লিফট নেই। যাদের সিঁড়ি দিয়ে ওঠার সমস্যা তারা গ্রাউন্ড ফ্লোরে বা কটেজে বুক করতে পারেন। কটেজগুলো পরে দেখাচ্ছি, আগে আমাদের রুমটা দেখাই। আমাদের রুমটা তিনশো তিন নম্বর, তিনতলায়। বেশ বড় রুমটা। ঢুকেই ডান দিকে একটা চেয়ার, এদিকে বিশাল বড় একটা বেড আছে, পাশে ছোট টেবিল, চার্জিং পয়েন্ট। বিছানায় তিনজন আরামসে শুতে পারবেন। সামনের দিকে বড় আয়না, টিভি, বিছানার সামনে ছোট কার্পেট পাতা, একটা ফ্রিজ আছে, ইলেকট্রিক কেটলিও দিয়েছে, চা, কফি, স্যাশে, কাপ, গ্লাস, জলের বোতল। বাহ! কিউআর কোডটা খাবার মেনু। এখানে একটা বেশ বড়সড় আলমারি আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, একটা লকারও আছে ভেতরে। এইদিকে আছে দুটো কমফোর্টেবল চেয়ার, একটা টি টেবিল। এখানে বসে বাইরে দূরে জঙ্গলের ভিউ পাবে। এদিকে একটা ছোট ব্যালকনি আছে, সুন্দর কাঁচের জানলা দিয়ে পুরোটা ঢাকা। এখান থেকেও ভিউটা কিন্তু বেশ ভালো।
এই হচ্ছে টয়লেট, বেশ বড় সড়ো এবং মডার্ন। রয়েছে একটি বেসিন, একটা হিটার, আর রয়েছে কমোড, এক্সস্ট, গিজার, একটা কল, শাওয়ার, দুটো টাওয়েলও দিয়েছে।
রুমটা বেশ ভালো, ওয়েলকামিংটা দারুণ, প্রাণটা জুড়োলো।
এমনিতেই পৌঁছাতে দুপুর হয়ে গেছে, তাই লাঞ্চটা আগে সেরে নিই। বাইরে বৃষ্টি ভালোই শুরু হয়েছে। অর্ডার করেছি দুটো বাসন্তী পোলাও, অনিয়ন স্যালাড, চিকেন কষা, এক প্লেট আর এক প্লেট মটন কারি। পরিমাণ যা দিয়েছে তাতে তিনজন পেট ভরে খেয়েও বেশি, এনাফ পরিমাণে থাকে। হুম, খাবার কিন্তু সত্যিই দারুণ, বেশ টেস্টি। বৃষ্টিতে আজ আর বেরানোর উপায় নেই। চলুন হোটেলটা আপনাদের ভালো করে ঘুরিয়ে দেখাই। এই বিল্ডিং এর তিনতলা একটা ঘরে আমাদের বুকিং। সিঁড়ি দিয়ে উঠে এখানে একটা সুন্দর বসার জায়গা আছে, আর এইদিকে তিনটে রুম আছে, আর আছে এই ছাদটা, বেশ বড় ছাদ। চলুন সুইমিং পুলটাও একবার দেখাই। এই হচ্ছে সুইমিং পুল এরিয়া, বেশ বড়, আর বাচ্চাদের জন্য আলাদা জায়গা করা আছে। এখানে বসার জায়গাও করা আছে। সুইমিং পুলের পাশে অনেকটা জায়গা সুন্দর করে সাজানো, বসার জায়গা বেশ দারুণ, আড্ডা দিতে পারবেন কিন্তু। বেশ বড় মাঠ, চারিদিকে ফুলের বাগান, মন ভালো করার মতন জায়গা। এখানে একটা দোলনা আছে, এখানে ফটো তোলার জায়গা আছে। এদিকে বারবিকিউ করার আলাদা জায়গা আছে, শীতকালে মেইন অ্যাট্রাকশন হতে পারে কিন্তু। এদিকেও বেশ বসার জায়গা আছে। ওভারঅল এই জায়গাটা বেশ মনোরম। আর এই হচ্ছে এদের কটেজগুলো, সবকটা ভর্তি, তাই দেখানো গেল না। আর এইদিকে মেন বিল্ডিংটা, কটেজগুলোর সামনেও এরকম একটা ছবি তোলার জায়গা আছে।
রাতে ডিনার করেছি রুটি আর চিকেন ভর্তা, যেটা ঘরেই আনিয়ে নিলাম। Good morning. By the way, এদের ব্রেকফাস্ট কিন্তু কমপ্লিমেন্টারি এবং বাফেট সিস্টেমে প্রচুর খাবার। ডালপুরি, আলুর দম, লেমন রাইস, ডিম সিদ্ধ, juice, toast, jam, butter, cornflakes, দুধ, চিকেন সসেজ, ফ্রুটস, কলা, তরমুজ, মিষ্টি, আরো কত কি। সোনাঝুরি হাট মেন অ্যাট্রাকশন, বিশাল বড় হাট, রঙের মেলা পুরো। লোকে কত কিছু যে নিয়ে বসেছে, বিভিন্ন রকম কাপড়, মেয়েদের ছেলেদের কুর্তি, পায়জামা, শার্ট, গামছা, শাড়ি, বিভিন্ন রকমের ড্রেস।
দই রাবড়ি দই।
দই চাই দই, রাবড়ি দই। এখানে আছে বিভিন্ন রকমের বাজনা, ঘর সাজানোর জিনিস আর গয়না, বিভিন্ন রকমের হাতে বানানো মেয়েদের গয়না, হার, কানের দুল, কত কিছু, বিভিন্ন জিনিসের তৈরি গয়না। এ এক বিশাল হাটের সম্ভার। পুরো হাটটাই দেখতে ঘন্টাখানেকের উপর সময় লাগবে, এত বড় জায়গা নিয়ে হাটটা বসেছে। এছাড়াও খেলনা, আরো বিভিন্ন রকমের জিনিস আছে। ভিডিওতে যতটা দেখানো সম্ভব দেখালাম। আর হ্যাঁ, বুধবার এই হাট কিন্তু বন্ধ থাকে। শনি রোববার হাটে সবচেয়ে বেশি দোকান আসে। হোটেলে ফিরে লাঞ্চ সারলাম, ভাত, ডাল, পোস্তর বড়া আর চিকেন কারি। তারপর একটু স্নান করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম কঙ্কালীতলার উদ্দেশ্যে মায়ের পুজো দিতে। টোটোতে ভাড়া নিয়েছিল তিনশো টাকা। এখানে টোটোওয়ালাদের সাথে কিন্তু ভালো রকম বার্গেনিং করে নেবেন। কঙ্কালীতলার মন্দিরে পৌঁছে আপনি এখান থেকে ফুল, মিষ্টি, ফল কিনতে পারবেন কিংবা বাড়ি থেকেও আনতে পারেন। এটি একটি শক্তিপীঠ, বলা হয় এখানে দেবীর কঙ্কাল পড়েছিল, সেই জন্য নাম কঙ্কালীতলা। এখানে দেবীর নাম দেবগর্ভা আর ভৈরবের নাম রুরু। এটি সর্বশেষ সতীপীঠ। বেশ সুন্দর মন্দির, বিশাল ভিড়ও নেই খুব একটা, নিশ্চিন্ত মনে পুজো দিতে পারবেন। আর এই হচ্ছে সেই কুণ্ড বা পুকুর যেখানে দেবীর অংশ পড়েছিল বলে মনে করা হয়। এই কুণ্ডের ভিতর বারোটি পাথর আছে, যেগুলি দেবীর অংশ বলে মনে করা হয়। এগুলি বারো বছর অন্তর তুলে পুজো করা হয়, তারপর আবার ডুবিয়ে দেওয়া হয়। এই কুণ্ডের জল কখনো শুকায় না। এখানে কোপাই নদীর পাশে রোজ সাড়ে ছটা নাগাদ আরতি হয়। এই হচ্ছে কোপাই নদীর ঘাট।
পাপ শরণে বিনাশিতি। ওম শান্তি। ওম কর্পূরগৌরং করুণাবতারং সংসারং ভবং ভবামি সহিতাং নমামি। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আর এই হচ্ছে এখানকার শিব মন্দির, যেটিকে চৈতন্যও বলা হয়, কারণ বলা হয় দেবীর কঙ্কাল এখানে পড়বার পরই শিবের চৈতন্য হয়েছিল। এখানে একটি হনুমান মন্দিরও আছে। গুড মর্নিং, আজকে আমাদের বোলপুরের লাস্ট দিন, আর এখন আমরা দাঁড়িয়ে আছি পলাশবনির জঙ্গলে। এখানে বিখ্যাত সিনেমা বেলা শেষের শুটিং হয়েছিল। আমরাও এখানে কিছু ভিডিওগ্রাফি করেছি। আমরা বনের মধ্যে একটা নাচের ভিডিও শুটিং করেছি, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। ব্রেকফাস্ট সেরে এগারোটা নাগাদ বেরিয়ে পড়লাম বোলপুর শান্তিনিকেতন ঘুরে দেখতে। একটা টোটো ভাড়া করলাম, সাতশো টাকা নিল। মোটামুটি সব ঘুরিয়ে দেখাবে। প্রথমেই হাজির হলাম এখানকার হ্যান্ডিক্রাফটস মার্কেটে। ওই হাটে যা যা বসেছিল এখানেও প্রায় সবই একই, দামও প্রায় সেম সেম। উনিশশো একুশ সালের তেইশে ডিসেম্বর রবীন্দ্রনাথ ঠাকুরের উপস্থিতিতে আচার্য ব্রজেন্দ্রনাথ শীল বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন এবং উনিশশো একান্ন সালে এটি ভারতের কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা লাভ করে। বিশ্বভারতী বাইরে থেকে ঘুরে দেখলাম, ভিতর ঢোকার পারমিশন নেই। এই ঝুড়িওয়ালা বৃদ্ধ একটি বট গাছের দেখা পেলাম। এর নাম তিন পাহাড়ির বট গাছ। গাছের গোড়ায় পাথর মাটি দিয়ে গোল করে বেদি বানানো, সেটার আবার তিনটে থাক। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর কোপাই নদীর ধার থেকে এই বটের চারা এনে এখানে রোপণ করেছিলেন এবং সহজ পাঠের প্রচ্ছদের যে ছবিটি আছে সেটা এই বট গাছেরই। তালধ্বজ, অনন্য সুন্দর গোলাকৃতির এই মাটির বাড়িটি একটি তাল গাছকে কেন্দ্র করে অপূর্ব পরিকল্পনায় এই বাড়িটি নির্মিত। তাল গাছের উপরের পাতাগুলি ধ্বজার মতো করে বাড়িটির উপরে শোভিত বলেই এর নাম তালধ্বজ। তেজেন্দ্রনাথ সেন নামক এক বৃক্ষপ্রেমী এটির নির্মাতা। লন্ডনের হাইড পার্কের the crystal প্যালেসের দ্বারা অনুপ্রাণিত হয়ে দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম উপাসনার জন্য ষাট ফুট বাই তিরিশ ফুট এই উপাসনা গৃহটি তৈরি করেছিলেন। এর ছাদটি টালির আর মেঝেটি সাদা মার্বেল পাথরের। বাকি ভবনটি পুরোটাই কাচের তৈরি। এখন আর এখানে ঢুকতে দেয় না, বাইরে থেকেই দেখতে হয়।
এই হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুরের ইজারা নেওয়া সেই দুটি ছাতিম গাছ। তাহলে শান্তিনিকেতন তৈরি হওয়ার গল্পটা পুরোটা শুনুন। দেবেন্দ্রনাথ ঠাকুর যখন রায়পুরের জমিদার বাড়িতে নিমন্ত্রণ রক্ষা করতে এসেছিলেন, তখন এই ছাতিমতলায় কিছুক্ষণের জন্য বিশ্রাম করেন এবং তিনি তার প্রাণের আরাম, মনের আনন্দ, আত্মার শান্তি পেয়েছিলেন। তখন তিনি আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে দেবেন্দ্রনাথ ঠাকুর রায়পুরের জমিদার ভুবনমোহন সিংহের কাছ থেকে দুটি ছাতিম গাছ সহ কুড়ি একর জমি বার্ষিক পাঁচ টাকা ইজারায় কিনেছিলেন। তিনি একটি অতিথিশালা তৈরি করেছিলেন এখানে, নাম রেখেছিলেন শান্তিনিকেতন বা শান্তির স্থান। ক্রমশ সমগ্র এলাকাটি শান্তিনিকেতন হিসাবে পরিচিতি পায়। এটি শান্তিনিকেতন ভবন আশ্রমের সবচেয়ে পুরনো বাড়ি। দেবেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো চৌষট্টি সালে এই বাড়িটি তৈরি করেছিলেন। নাম দেন সত্যাত্ম প্রাণারামং মন আনন্দম। এটি সৃজনী শিল্পগ্রাম। এখানে এখন পলাশ উৎসব চলছে। ঢুকতে সুন্দর একটি গেট চোখে পড়বে। ঝুড়ি, পাখা, মুখোশ, পুতুল, স্ট্রাকচার এই দিয়ে পুরো গ্রামটাই সাজানো। এখানে বেশ একটা নাচের প্রোগ্রাম চলছে এখন, আমরা একটু নাচ টাচ দেখলাম। পুতুল নাচের ইতিকথা এই ঘরটিতে রয়েছে। বিভিন্ন রকম পুতুল আর মুখোশ দিয়ে যেভাবে খেলা দেখানো হতো তার সবটাই এই ঘরটিতে তুলে রাখা আছে। পূর্বাঞ্চলীয় সাংস্কৃতিক কেন্দ্রের সাংস্কৃতিক গ্রাম হচ্ছে এই সৃজনী শিল্পগ্রাম। এটি প্রায় ছাব্বিশ বিঘা জমি জুড়ে বিস্তৃত এবং ইউজেডিসির সদস্য রাষ্ট্র আসাম, বিহার, ঝাড়খণ্ড, মণিপুর, উড়িষ্যা, সিকিম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কেন্দ্রীয় শাসিত অঞ্চলের নয়টি ঐতিহ্যবাহী কুড়েঘরের আকারের নয়টি জাদুঘর তৈরি করা আছে। এই কুড়েঘরগুলিতে এক হাজারটিরও বেশি নিদর্শন সংগ্রহ করা আছে। এগুলি প্রায় পঁচিশ বছরও পুরনো। উদ্দেশ্য হলো এর মধ্যে প্রতিটি রাজ্যের আহ সাংস্কৃতিক এবং বাস্তবসম্মত আভাস প্রদান করা। তাছাড়াও এখানে বেশ সুন্দর সুন্দর মূর্তি তৈরি করা রয়েছে পুরো জায়গাটা জুড়ে। বিভিন্ন রকমের স্ট্রাকচার, কাটুম কুটুমও রয়েছে। কাটুম কুটুমের গল্প শুনেছেন কি? বাই the way, যারা গল্প শুনতে ভালোবাসেন তারা আমার অপর চ্যানেল অদ্ভুত হলেও সত্যিতে সাবস্ক্রাইব করে গল্প শুনতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো। আর রয়েছে এই বিশাল বুদ্ধ মূর্তি। এরকম বিভিন্ন রকম মূর্তি, বিভিন্ন রকম সাংস্কৃতিক জিনিস এইসব নিয়ে সাজানো এই সৃজনী শিল্পগ্রাম। এখানেও কিছু হ্যান্ডিক্রাফটসের মার্কেট আছে।
এসেছি তিনশো বছরের পুরনো সুরুল সরকার বাড়িতে। এটা সুরুল রাজবাড়ি নামেও পরিচিত। অষ্টাদশ শতাব্দীতে ভরতচন্দ্র ঘোষ সরকার এই রাজবাড়িটি তৈরি করে। চতুষ্কোণ রাজবাড়ির মধ্যস্থিত নাটমন্দির সমন্বয়ে গড়ে ওঠা সুরুল রাজবাড়ির দুর্গাপুজো বনেদি পুজোর সমতুল্য। এই পুজো দুই ভাগে ভাগ হয়ে হয়, বড়জন এবং ছোটজন। শ্রীনিবাস পাঁচ খিলান বিশিষ্ট ঠাকুরদালান মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। রথের দিন এখানে এই কাঠামোটি পুজো হয়। তারপর শুরু হয় প্রতিমা নির্মাণ। এই দুর্গা প্রতিমাটি তিনশো বছরের পুরনো অস্ত্রশস্ত্র এবং পারিবারিক অলঙ্কার দিয়ে সাজানো হয়। এখানে মা বৈষ্ণব পথে পূজিত হন। খুব জোর খিদে পেয়েছে, তাই এখানে খেতে চলে এসেছি। রেস্টুরেন্টটা কিন্তু বেশ বড় আর বেশ সুন্দর সাজানো গোছানো। এখানে থালি সিস্টেম, থালি আপনাকে নিতেই হবে, তার সাথে আপনি চিকেন, মটন, মাছ যা চাইবেন তাই পাবেন। তো আমরা থালি সিস্টেম নিয়েছিলাম আর নিয়েছিলাম চিকেন। তো টেস্ট মোটামুটি ভালোই, আর খাবার দাবারও আনলিমিটেড, মানে চিকেন মাটনটা ছাড়া বাকি থালির মধ্যে যা আছে সবই আপনাকে আনলিমিটেড দেবে। আরও কিছু কিছু জায়গা এখানে আমরা ঘুরে দেখেছি। এই হচ্ছে কোপাই নদী। সব ভিডিও করলাম না, আপনারা বোর হয়ে যাবেন। তো আমাদের ভিডিও এখানেই শেষ করছি। এবার আমাদের যাত্রা শুরু, মানে ফেরার যাত্রা। তো ভিডিওটি কেমন লাগলো বলবেন, একটা লাইক অবশ্যই করবেন আর কমেন্ট করেও জানাবেন। যদি আরও কিছু জিনিস দেখতে চান তাহলে আমি শর্টসে দিয়ে দেবো, সেগুলো দেখে নেবেন। তো আজকের মতো টাটা, সঙ্গে থাকুন, আবার কিন্তু নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি।